আজকে আমরা বের হলাম যে আমাদের ঈদের যে গরুর হাট, সেই হাটের একটা ব্লগিং করতে। তো আমরা কয়েকজন ছোট ভাই বেড়াদার মিলে আমরা রওনা হয়েছি, সেখানে যাব, দেখব যে গরুর হাট কেমন চলছে। ঈদের যে গরুর কোরবানিদের যে গরুর হাটটা আমাদের তেবাড়িয়া বাজার, এটা হচ্ছে নাগরপুর টাঙ্গাইলে। এটা অনেক বড় গরুর হাট, এখানে অনেক দূর দূরান্ত থেকে গরু আসে। আমরা যাব সেখানে, আমরা এখনও পৌঁছাইনি গরুর হাটে, তো তোমরা অপেক্ষা করো, সেখানে গিয়ে সব কিছু হবে। তো বুঝতেই পারছো গরুর হাট মানে একটা অন্যরকম একটা ফিল, গরু কোরবানির একটা ব্যাপার আছে এখানে, গরু বিক্রেতা এবং ক্রেতার একটা ব্যাপার আছে। তারা আমরা হাটে চলে এসেছি। তো আমরা এখন ক্রেতা বা বিক্রেতাদের সাথে আমরা কথা বলবো, দেখবো যে কে কীরকম দাম পাচ্ছে বা কার কত আক্ষেপ, সেই নিয়ে আমাদের কথাবার্তা হবে। তো আমরা সেদিকে এগোচ্ছি, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
ও, গরুর দাম কেমন হইতেছে?
গরুর দাম 190। এটা বাজার নর্মাল, মানে এবার কাস্টমার কম দেখা যাচ্ছে।
কি পালা গরু?
আমার পালা তোর কয় 80 কয় 90 কয়, এইরকম বাজার নাই গরু।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই গরুর দাম ওনারা বলতেছে 180-90 এরকম করে বলে।
200 টাকা বিক্রি করুন। এই গরু আমি মনে করেন 80,000 কইতাছে, 90,000 কইতাছে।
কোরবানির জন্য গরু কিনবেন মনে হচ্ছে?
জি, বাজার একদম খারাপ না,
খারাপ না, মানে দাম কি কম নাকি বেশি?
দাম বামতেই আছে।
দাম ভাব মধ্যে আছে।
তা বুঝতে পারতেছি না, মানে গরু কিনবো আমি এটা
আচ্ছা বন্ধুরা, আমরা ক্রেতাদের সাথে কথা বললাম, উনি কোরবানি দেওয়ার জন্য গরু কিনবেন, সো খুঁজছেন। আপনি তো এখনো, আপনি কি মনের মতো গরু পাইছেন নাকি কি?
মনে পাইনি আর কি, মনে করেন না,
গরুর মতো আপনার মানে কেমন সাইজের গরু বা দাম অনুযায়ী কেমন হলে ভালো হয় আপনার জন্য?
60-65 এরকম।
আপনার গরুর দাম কেমন আশা করতেছেন?
আমি তো চাইতেছি 1 লাখ হইলে এবার বেশি বিক্রি করবো।
1 লাখ।
জি, বাজার একটু কম,
বাজার কম, সো বাজার কম, এটা কি বাড়তে পারে সামনে?
এটা বলা যাইতেছে না। এখন তো নির্বাচিত সরকার নাই তো, এই জন্য এখন গরুর বাজারটা বলা যাইতেছে না।
এটা কি আপনি কেনা গরু নাকি?
পালের গরু?
জি।
তো পালের গরু হিসাবে আপনি তো তাহলে গরু প্রায় ঈদের মধ্যে বিক্রি করেন নাকি?
জি জি জি।
তো ওই হিসাবে এখন মানে এই ঈদের বাজারে গরুর দাম কেমন মনে হয় আপনার কাছে?
এবার একটু কম বাজারটা এবার কম।
এবারে বুঝতেই পাচ্ছেন যে আমরা বিক্রেতার সাথে কথা বলতেছি, তারা বলতেছে বাজার দর একটু কম। তবে এটা বোঝা যাবে না, যারা ক্রেতা তাদেরকেও আমরা জানতে হবে যে তারা কি করতে যাচ্ছে। ক্রেতাকে আপনি ক্রেতা?
বুঝলাম কমই মনে হচ্ছে, কম হচ্ছে।
আপনার কাছে কম মনে হচ্ছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একজন ক্রেতা উনিও বলতেছে গরুর দাম কম মনে হয়। কিরকম আশা করতেছেন এবারে এতে?
এবার আশেপাশে সরকারি নাকি আশেপাশে কি বলবো নাকি আতঙ্ক, মানুষ আতঙ্ক হয়ে গেছে।
কি এখানে নাকি আপনি কোথায় বাড়ি? কোথায়?
আমার চৌহালি আমার বাড়ি।
এটা কি কার গরু? তোমাদের গরু? তোমাদের গরু? দাম কত হইতেছে আপনার এটা?
এটার দাম হইতেছে 6,80,000।
6,80,000। এটা মনে হয় বাজারে সেরা গরু নাকি?
জি।
ও, সেটা কি আপনি কি পালা গরু নাকি কেনা গরু?
না, আমার পালা গরু।
পালা গরু।
পালা গরু।
ও, এটা আপনি কয় বছর পালছেন?
এটা পালছি আপনার হইতেছে 9 মাস।
9 মাসের মতো পালছেন। ও, তো এটার দাম কেমন হইতেছে আপনার? কেমন হইতেছে আপনার দাম?
এই আপনার হইতেছে
হ্যাঁ,
6,80,000।
মানে দাম কত বলে আপনার? আপনার দাম কত?
আমার দাম হইতেছে 12 লাখ।
12 লাখ। আর দাম হইতেছে 6 লাখ, তো তার মানে কম।
6 লাখ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে গরুর রমরমা পরিবেশ।
এবার এই গরুর দাম আপনার কাছে কেমন মনে হচ্ছে?
কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে। তো আপনার এটা গরুর দাম আশা কত মনে করেন আপনার প্রাইস প্রেডিকশন?
আশা হলো 2।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই গরুর দাম উনি 2 লাখ চাচ্ছেন, 2 লাখ হলে এটাকে ছাড়ে দিব। তো আপনাদের কাছে এই গরুর দাম কত মনে হয়? সো আপনারা একটু ধারণা করবেন।
হ্যাঁ, কিনবার চাইতেছি
ও, মানে গরু কি আপনি ব্যবসার জন্য কিনবেন নাকি?
ব্যবসার জন্য।
ও, ব্যবসার জন্য।
গরুর দাম এখন ভালোই মনে হয়।
এখন ভালোই মনে হয়। অনেকে বললো বাজার দর বলে একটু কম।
না না না, ভালোই মনে হয়।
ভালোই মনে হচ্ছে। যাক বন্ধুরা, আমরা একজন পেলাম যে উনি কাছে ভালোই মনে হচ্ছে। তো উনি একজন ব্যবসার কাছে কেমন মনে হয়? যে ভালো মনে হয়।
এ বাজারটা ভালোই হ্যাঁ, ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়ার থেকে এসেছি।
ও, বগুড়া।
বাজার সম্বন্ধে কি বলবো, গরুর দাম একবারে কম।
একবার এখনো তো মানে ঈদের অনেকদিন বাকি না, তো আপনার কি মানে কি গরুর দাম কি সামনে বাড়তে পারে এরকম কি মনে হয় আপনার কাছে?
বাড়তে পারে কমতে পারে কোয়া দিলাম।
1,60,000।
1,60,000। এটা কি আপনার পালা গরু না কিনা গরু?
জি, পালা গরু।
পালা গরু। তো মানে বাজার দর কি কেমন লাগতেছে আপনার কাছে? দাম কি মানে বেশি না কম, না বাজার দর কেমন কি?
বাজার কম।
কম। মানে এখানে ক্রেতা নাই নাকি নাকি কেমন?
হ্যাঁ, বেচা কিনাই নাই।
বেচা কেনা নাই, তার মানে যে কিনবো মানে ক্রেতা কম এখানে, কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার কম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যারা বিক্রিকর্তা তারা বলতেছে কাস্টমার খুবই কম,
কারণ সামনে যে মঙ্গলবার, ওই মঙ্গলবার হয়তো বেচা কেনা একটু বাড়বো, দাম কম বেশি যাই হোক, আজ তো বেচা কিনাই নাই।
বেচা কেনা নাই।
না।
তো বন্ধুরা এখন ঈদের দিন, ঈদের অনেকদিন বাকি আছে, তো এখনো হতাশ হওয়ার কিছু নেই, সামনে ইনশাল্লাহ আরো দাম বাড়বে।
সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে একটু তথ্য দিতে পেরেছি এই কোরবানি ঈদের বাজার নাগরপুর টাঙ্গাইল, এটা হচ্ছে তেবাড়িয়া বাজারে। তো তেবাড়িয়া বাজারের এই তথ্যগুলো আপনাদেরকে দিতে পেরেছি, হয়তো বা আপনাদের কাছে একটু ভালো লাগতে পারে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, এমনকি সামনে আপনাদের জন্য ভিডিও বানাতে যাতে আমরা উৎসাহ পাই। তো আজ ভালো থাকবেন, এই পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।